প্রতি বছরের ন্যায় এবারও নোয়াখালীর সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার দশ হাজার হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ, ইমাম মুয়াজ্জিনদের অর্থনৈতিক সহায়তা ও সম্মাননা প্রদান এবং ঈদ উপহার বিতরণ করবেন ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। বিস্তারিত দেখুন জে আর মানিকের রিপোর্টে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে চার দিন ব্যাপী মানবিক সহায়তা কর্মসূচি হাতে নিয়েছে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। প্রতি বছরের ন্যায় এবারও সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার দশ হাজার মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করবেন ফাউন্ডেশনটি। এম এইচ গ্লোবাল গ্রুপের সার্বিক সহযোগিতায় শুক্রবার সারা দিনব্যাপী দুটি উপজেলার প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় ইফতার সামগ্রী বিতরণ, শনিবার ইমাম মুয়াজ্জিনদের সাথে আলোচনা সভা ও সম্মাননা প্রদান সহ চার দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে এই ফাউন্ডেশনটি। শত কর্মব্যস্ততার মাঝেও এ সকল কর্মসূচিতে অংশগ্রহণ ও চাটখিল সোনাইমুড়ী উপজেলার জনসাধারণের সাথে মত বিনিময় করার জন্য লন্ডন থেকে আসছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম। এ সকল কর্মসূচিকে সফল করার লক্ষ্যে শতাধিক ভলেন্টিয়ার দিন রাত কাজ করে যাচ্ছে। জানা গেছে, দীর্ঘ দশ বছর যাবৎ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে খাদ্য ও চিকিৎসা সহায়তা, শিক্ষার মান উন্নয়নে বৃত্তি পরীক্ষা, বিতর্ক প্রতিযোগিতার আয়োজন, শীত বস্ত্র বিতরণ, ঈদ উপহার বিতরণ, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি ও গৃহ নির্মাণ সহ বিভিন্ন মানবিক কাজে সহযোগিতা করে আসছে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। এ সকল কার্যক্রমে সার্বিক সহযোগিতা করে আসছে এম এইচ গ্লোবাল গ্রুপ।
আসসালামু আলাইকুম। পূর্বের ন্যায় মোস্তফা হাজেরা ফাউন্ডেশন মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত chairman A K M Golam Kibria sir, doctor Mostafa Hajera ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা গোলাম মুর্তুজা, অন্যতম উপদেষ্টা মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, ওনাদের নেতৃত্বে আমরা পুরো নোয়াখালীতে চাটখিল এবং সোনাইমুড়ী দুইটা উপজেলায় আমরা দশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে।